নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সয়াবিনের দানা আর সয়া বড়ি, যেটা আমরা বাজারে প্যাকেটজাত কিনতে পাই, এই দুটোর মধ্যে তুলনামূলকভাবে কোনটা ভালো হতে পারে। সয়া বড়ি অনেকেই সয়াবিন ভেবে খান, তো সয়াবিন আসলে হচ্ছে এই যে দানা, সয়াবিনের দানা। এই সয়াবিনের দানা থেকে সয়াবিন অয়েল বের করে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটা থাকে সেটা থেকে তৈরি হয় সয়াবিনের আটা। সেই সয়াবিনের আটা হিসেবেও বাজারে কিনতে পাওয়া যায় এবং সেই সয়াবিনের আটাটাকে ফার্দার প্রসেস করে সয়াবিনের বড়ি তৈরি করা হয়। এবার কম্পারেটিভলি কোনটায় কি আছে একটু স্টাডি করতে পারি আমরা। সয়াবিন 100 গ্রাম নিলে আমরা তার মধ্যে পাবো 36 গ্রাম প্রোটিন এবং সয়াবিনের চাঙ্ক সেটা 100 গ্রাম নিলে আমরা তার মধ্যে পাবো প্রায় 52 গ্রাম প্রোটিন। তার সাথে সেখানে থাকছে কার্বোহাইড্রেট এবং ফ্যাট। সয়াবিনের দানাতে ফ্যাট থাকছে প্রায় 20 গ্রাম, 100 গ্রামে 20 গ্রাম। আর সয়াবিনের চাঙ্কে বা সয়া বড়িতে ফ্যাট থাকছে 0.5 গ্রাম। তাহলে সয়াবিন চাঙ্ক হলো সয়াবিনের দানা থেকে ফ্যাট মাইনাস করে দেওয়ার পরের প্রোডাক্ট। তাহলে যারা ফ্যাটটা চাইছেন না তাদের জন্য সয়াবিনের চাঙ্ক বা সয়া বড়ি বেটার অপশান। সেখানে কম পরিমাণের মধ্যে আমরা বেশি প্রোটিন পাচ্ছি। এখানে 100 গ্রামে 36 গ্রাম আর সয়াবড়ির ক্ষেত্রে 100 গ্রামে 52 গ্রাম। আর একটা পয়েন্ট যার জন্য সয়াবিন খেতে অনেকে ভয় পান, সেটা হচ্ছে সয়াবিনে anti nutrients থাকে। anti nutrients কি? যেটা আমাদের শরীরকে নিউট্রিয়েন্টস শোষণ করতে বাধা দেয়, এমন কেমিক্যালস যেগুলো প্ল্যান্ট বেসড খাবারে সাধারণত থাকে, বিভিন্ন রকম নাটসে থাকে, বিভিন্ন রকম গ্রেনসে থাকে। তো এখন এটা যদি না হয়, যাতে না হয়, তার জন্য আমরা কি করতে পারি, সয়াবিনের দানাটাকে ওভারনাইট সোক করে রাখতে পারি। সোক করে রাখার পর সেটাকে আমরা বয়েল করতে পারি এবং তারপরে কুক করতে পারি। এর ফলে কি হবে? এর ফলে অ্যান্টিনিউট্রিয়েন্টসটা বেশ কিছুটা কমে যাবে। তো এখন সয়াবিন যাদের কাছে অ্যাভেলেবেল এবং যারা ফ্যাটটাকে অ্যাভয়েড করতে চাইছেন না, যেহেতু ওই ফ্যাটটা কিন্তু খারাপ ফ্যাট নয়, ওটা আনস্যাচুরেটেড গুড ফ্যাটস, সেক্ষেত্রে আপনারা সয়াবিনের দানা ইউজ করতেই পারেন। তবে সেটা বেটার হয় যদি ফার্মেন্টেড করে টোফু বানিয়ে খান। আর সয়া চাঙ্কস যদি খেতে চান তাহলে সয়া চাঙ্কসের পরিমাণের দিকে খেয়াল রাখবেন। সয়া চাঙ্কস কিন্তু প্রতিদিন 50 গ্রামের বেশি খাওয়াটা ঠিক হবে না। 50 গ্রামের বেশি সয়াবড়ি রেগুলার ইনটেক করলে সেটা আপনার ক্ষতি করবে, বিভিন্ন রকম ক্ষতি করবে। সেটা নিয়ে পরের কোনো ভিডিওতে আলোচনা করব। সয়াবিনের চাঙ্ক যদি আপনি রেগুলার খান তাহলে সেটাকে কিছুতেই 50 গ্রামের বেশি এক্সিড করবেন না।
ডেইলি ইনটেক করলে। আর যদি মাঝে মাঝে খান তাহলে সেটাকে একটু এদিক ওদিক করতে পারেন, একবারে বেশি কিন্তু করবেন না যে আমি একবারে 100 গ্রাম 150 গ্রাম সয়া চাঙ্ক খেয়ে ফেললাম, এই জিনিসটায় কিন্তু যাবেন না। তাহলে বেসিক ব্যাপারটা কি দাঁড়ালো? সয়াবিন ফ্যাট রয়েছে, সয়া চাঙ্কে ফ্যাট নেই বললেই চলে। আপনি ফ্যাট বাদ দিতে চাইলে সয়া বড়ি খান, ফ্যাট খেতে চাইলে সয়াবিন খান। তবে প্রসেসটার দিকে খেয়াল রাখতে হবে। সয়াবিন খেলে সেটাকে ভিজিয়ে রেখে বয়েল করে রান্না করতে হবে অথবা ফার্মেন্টেড করে টোফু বানিয়ে খেতে হবে। যদি সয়া চাঙ্কস খান তাহলে কিন্তু সেটার পরিমাণটা খেয়াল রাখবেন, সেটার পরিমাণ কিছুতেই ডেইলি 50 গ্রামের বেশি হতে দেবেন না, তাহলে বিভিন্ন রকম সাইড এফেক্টস আসবে। আজকের জন্য এইটুকুই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে রেগুলার হেলদি ফুড বিষয়ে বিভিন্ন রকম ডিসকাশন আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। নমস্কার, ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন।